সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শ্বশুরবাড়িতে চালে দেওয়া বিষ খেয়ে মৃত্যু হলো এক গৃহবধূর। নাম কুসুম কলি বিবি। মৃত গৃহবধূর শ্বশুরবাড়ি কান্দি থানা এলাকায়। ওই গৃহবধূর পরিবার সূত্রে জানা যায়, সে গত শনিবার বিকেলবেলায় তার বাবার বাড়িতে ফোন করে জানায় যে সে চালে দেওয়া বিষ খেয়েছে। পরে শ্বশুরবাড়ির লোক তাকে উদ্ধার করে নিয়ে যায় প্রথমে গোকর্ণ হাসপাতালে, তারপর সেখান থেকে তাকে Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে এলে সেখানে শনিবার রাত্রিতে মৃত্যু হয় ওই গৃহবধূর।
আমার ছেলে ফোন করে বলছে বলছে মা ছেলে দেওয়া ট্যাবলেট ভালো, গোল লম্বা না গোল। তা আমি বলছি মা আমি বুঝতে পারবো না খো। দিয়ে তখন বলছে, দিয়ে ওই কথা বলতে বলতে ছেলে আমার কাঁদছে, দিয়ে আবার ফোনে কাঁদছে।
এটা ফোনে ফোনে
দিয়ে তখন আমি বলছি কী হলো মা, দিয়ে ফোনটা কেটে দিল। দিয়ে আবার আমি লাগালাম, আমি বলছি কাজই করেছে নাকি।
কাজই করেছে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে দেখুন কেটে দিল, দিয়ে আবার লাগালাম। দিয়ে আমি বলছি মা তুমি কিছু করেছো নাকি মা? আমি বলছি মা আমি ছেলে ছেলে দেওয়া তাহলে তাহলে তুমি খেয়েছো নাকি? তা বলছি মা হ্যাঁ খেয়েছি মা গো।
এটা শ্বশুর বাড়িতে?
হ্যাঁ,
শ্বশুর বাড়ি কোথায়?
রণ সালেপুর,
সালেপুর।
থানা?
রণগ্রাম সালেপুর।
থানা?
দিয়ে তাই আমি বলছি দিয়ে কে এনে দিল তোমাকে চাইলে দেওয়া ট্যাবলেট? তা বলছে তোমার জামাইকে শুধাও গা মা গো, মা
আর শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা অশান্তি হতো?
হ্যাঁ
গো। ওই তো ওইটা যদি কোনো হয়তো সংসারের জিনিস নিয়ে বইতো আনেনি, যদি বুঝতো মা আমার মায়ের কামাই নাই, আমার মা ভাইরা বড় হইলে দিবে গো।
ওটা কি নিয়ে হতো? মানে দাবি দাবা করা হতো, যে সেই অত্যাচার করা হতো তাই
হ্যাঁ মা মা সেই অত্যাচার করতো
হ্যাঁ
যে কালকে কি কি খেয়েছিল উনি শ্বশুর বাড়িতেই?
গো। চাইলে দিয়া ট্যাবলেট খেয়েছিল শ্বশুর
হ্যাঁ,
কখন মোটামুটি তখন?
বাড়িতে পাঁচটার দিকে
বিকালবেলায়
খেয়েছে কখন?
খেয়েছে, অনেকক্ষণ খেয়েছে, দিয়ে আমাকে শেষ অবস্থায় ফোন করছে গো।
খেয়েছে তিনটের দিকে।
পাঁচটার দিকে জানা গেল, দিয়ে হাসপাতাল নিয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কোন হাসপাতাল নিয়ে গেছিলো?
গোকুন গোকুন ওখানে রোটে পাতে।
গো কোনো নিয়ে আমি বলছি কাঁদি নিয়ে এসো, তা কাঁদি নিয়ে এলো না। বলছি না আনলে মানকে আর নিয়ে যাও, তাও নিয়ে গেল না, এইখানে লটাপটি করলো গো।
দিয়ে Berhampore নিয়ে এলো, দিয়ে মারা গেছে
হ্যাঁ হ্যাঁ
ও দিয়ে মারা গেল না, সাতটার দিকে মনে হয় মারা যাচ্ছে গো, সাতটার দিকেই হবে।
কটা নাগাদ? কটার দিকে? যে মারা গেছে ওনার নাম?
আমার জুলেখা বিবি, না জুলেখা বিবি বলে কুসুম কলি দিয়ে আছে,
আপনার নাম?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার নাম?
কুসুম কলি বিবি। আমার নাম মালিয়া বিবি, আমি মা হই।
আপনি কে হয়েছে? কি চাইছেন?
আমি কি চাবো, আমার যা তোমাদের যা বিচার হবে তাই করে দিও।
দুটো ছেলে আছে। দুটো ছেলে আছে।
ছেলেদের বিচার করে আমি তো দুঃখ ধান্দা করে বিয়ে দিয়েছি, আমার স্বামী নাই, আমি কি হলে কি করেছি আল্লাহ গো।
যে ওই মেয়ের শ্বশুর বাড়ি থেকে এখনও কোনো যোগাযোগ করা হয়নি?
না।
না এখনো যোগাযোগ করে।
যোগাযোগ করেনি, ওই পালিয়ে গেছে,
হ্যাঁ
না আইছে।
পালিয়ে গেছে।
আজকে আজকে কালকে কেউ ছিল না গো, আমি একলাই ছিলাম, এই যে জামাই আর আমায় আমাতে ছিলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.